যে তল্লাশি অভিযান চালানো হয়েছিল সেই প্রসঙ্গে আজকে কলকাতা হাইকোর্ট থেকে অমৃতা সিনহা তিনি স্থগিতাদেশ দিলেন তদন্তে। বললেন অভিযোগ এলেই আপনারা তদন্ত ছাড়াই কারো বাড়ি চলে যাবেন। কতগুলো অভিযোগ জমা পড়েছে, তার কতগুলো জায়গায় এরকম তল্লাশি করতে গেছেন। 17ই জুন পর্যন্ত পরবর্তী শুনানি তদন্তে স্থগিতাদেশ বিচারপতি অমৃতা সিনহার।
আমি কলকাতা হাইকোর্টকে প্রণাম জানাই, কৃতজ্ঞতা জানাই। আর মমতা ব্যানার্জি আরেকটা সপাটে তার পুলিশ থাপ্পড় খেলো, এই জন্য আমি অত্যন্ত খুশি। মেদিনীপুরের ভোটাররা কালকে সুদে আসলে এর উত্তর ইভিএমে মমতা ব্যানার্জিকে বুঝিয়ে দেবে।
নিউ টাউনে যে বাংলাদেশের সাংসদ খুন হলেন তার জন্য কসাই আনা হয়েছিল মুম্বাই থেকে, বেশ কয়েক মাস ধরে পরিকল্পনা।
এটা পশ্চিমবঙ্গ জঙ্গিদের, খুনিদের, জিহাদিদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। বাংলাদেশের সাংসদ বাংলাদেশে নিরাপদ, পশ্চিমবঙ্গে নিরাপদ নয়। এর জন্য দায়ী রাজ্যের পুলিশ মন্ত্রী, যিনি পুলিশকে তার লেঠেলে পরিণত করেছেন, মমতা ব্যানার্জি।